ফার্স্ট অফ অল মনসুন ট্রাপ আপনার আসানসোল দিয়ে পাস করছে তারপরে গেছে আর আপনার আপনার নর্থ এতদিন ধরে যেরকম হচ্ছিল তার থেকে নর্থ বেঙ্গল একটু কমার সম্ভাবনা আছে আর কি তবে সাউথ বেঙ্গলের বিশেষ কিছু অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা নেই সাউথ বেঙ্গল যেরকম চলছে সেরকমই হ্যাঁ ভারী বৃষ্টিত কোনো সম্ভাবনাই নেই কোনো দিন কোনো সম্ভাবনা নেই আগামী সাল অনলি হালকা মাঝারি হালকাই বেশি বলতে পারেন নট ইভেন মাঝারি তো এগারো তারিখে নর্থ বেঙ্গলের সব জেলাতে নর্থ জেলাগুলোতে মেনলি আপনার হোয়াইট স্প্রেড থেকে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ওই হোয়াইট স্প্রেড হচ্ছে উত্তরের পাঁচটি জেলায় বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে আর সাউথ বেঙ্গলের পশ্চিমের সবকটা জেলাতেই এক্সেপ্ট হুগলি বীরভূম এবং ইস্ট মেদিনীপুর সবকটা জেলাতেই স্ক্যাটা সম্ভাবনা আছে আর বাকি জেলাগুলি হওয়ার সম্ভাবনা আছে হ্যাঁ আর বারো তারিখ এবং তেরো তারিখে আপনার উত্তরবঙ্গে উত্তরবঙ্গের যে একদম উত্তরের যে পাঁচটি জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেন ফেলার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড এন খেলার সম্ভাবনা চোদ্দ তারিখে নর্থ বেঙ্গলে হোয়াইট স্প্রেড ওর ফেয়ারলি ওয়াইড স্প্রেড পাঁচটি উত্তরের জেলাতে হোয়াইট স্প্রেট এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেট আর সাউথ বেঙ্গলে আপনার কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড এন খেলার সম্ভাবনা আছে তবে বাকিগুলিতে

আপনার সাউথ বেঙ্গলের ঝাড়গ্রাম মেদিনীপুর এবং দুটি মেদিনীপুর এবং দুটো চব্বিশ পরগনাতে ফেয়ারলি ওয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু বাকি সব জেলাতে আপনার বিক্ষিপ্ত ফল হওয়ার সম্ভাবনা আছে আর নর্থ বেঙ্গলের সব জেলাতেই ফেয়ালি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে ওয়ার্নিং আজকে আলিপুর দুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং এ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে আর ঠান্ডা স্টম এবং লাইটনিং এর সতর্কবার্তা আছে দক্ষিণবঙ্গের অনেক জেলায় যেমন পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদিয়া দুটি চব্বিশ পরগনা কলকাতাতেও হাওড়া মালদা দুইটি দিনাজপুর এবং জলপাইগুড়িতে আগামীকাল খালি আলিপুর দুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আর ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে বাকি চারটি উত্তরের জেলাতে ইনক্লুডিং এবং তাই এছাড়াও নর্থ দিনাজপুর এবং মালদাতেও আর দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে আপনার থান্ডার স্টং উইথ লাইটনিং সতর্কবার্তা আছে বারো তারিখে তেরো তারিখে ভারী বৃষ্টিপাতে সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণ দিনাজ সরি আই এম সরি দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং নর্থ দিনাজপুর আর কোথাও কোনো সতর্কবার্তা নেই আর চোদ্দ তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে দার্জিলিং এবং জলপাইগুড়ি এটা গেল আপনার ডে টু ডে ওয়েদার ফোরকাস্ট এবং সাত দিনের জন্য এবং ওয়ার্ল্ডলি আজকে আমাদের ডিপার্টমেন্ট থেকে অফিসিয়ালি আপনার মাল্টি মাল্টিমডেল বেসড প্রেডিকশন সিস্টেম যেটা আছে সেখান থেকে চার সপ্তাহের ওয়েদার ফোরকাস্ট বেরিয়েছে সেখানে আপনার ব্রড ওয়ে ম্যাক্সিমাম টেম্পারেচার মিনিমাম টেম্পারেচার ফোরকাস্ট দিয়েছে এবং তাতেও কিন্তু ফর দ্য সাউথ বেঙ্গল উই ডোন্ট হ্যাভ দ্য গুড নিউজ সাউথ বেঙ্গলের জন্য প্রেজেন্ট উইক অ্যান্ড দ্য নেক্সট উইক এই দুটি উইকেই কিন্তু সাউথ বেঙ্গলে ইন্ডিকেট করছে ফোরকাস্ট যে রেনফলটা স্বাভাবিকের থেকে কম হবে ঠিক আছে স্বাভাবিকের থেকে কম হবে এবং এই স্বাভাবিকের থেকে কম দক্ষিণবঙ্গে আর পরের দুটি সপ্তাহতে স্বাভাবিক অথবা স্বাভাবিকের থেকে সামান্য বেশি হওয়ার সম্ভাবনা আছে মিনস পঁচিশে জুলাই পর্যন্ত দ্যাট মিনস আপনি বলতে পারেন প্রায় জুলাই ফেলে পঁচিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা আছে দ্যাট ইজ ইন্ডিকেটেড বাই দ্য অফিশিয়াল ফোরকাস্ট ইস্যুড বাই ইন্ডিয়া মেডলজিক্যাল ডিপার্টমেন্ট মাল্টিমোডেল এনসেম্বল প্রেডিকশন সিস্টেম বলে ওটাকে এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন সিস্টেম যেটাতে চারটে সপ্তাহে দেয়া হয় এবং শুধু তাই নয় তার সাথে সাথে আপনাদের ম্যাক্সিমাম টেম্পারেচার সম্বন্ধেও বলে দিই ম্যাক্সিমাম টেম্পারেচার অ্যাকর্ডিংলি বুঝতেই পারছেন বৃষ্টি যদি কম হয় বৃষ্টি বৃষ্টি কম হচ্ছে মানে কি তার মানে আকাশে মেঘ নেই আকাশে মেঘ না থাকা মানে আকাশ পরিষ্কার আপনার বাতাসে যেটুকু ময়েশ্চার হয়তো একদম শুষ্ক নয় বাতাসে একটু ময়েশ্চার আছে কিন্তু সেটা বৃষ্টি দেওয়ার জন্য মানে সাফিসিয়েন্ট নয় কিন্তু ওই ময়েশ্চারটা আপনাকে গরম কষ্ট দেবে হামটাম হবে এবং যেহেতু আকাশ পুলিশ রিলেটিভলি কম মেঘ আছে সেই জন্য সূর্যের তাপও থাকবে সেই জন্য ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার স্বাভাবিকের থেকে বেশি থাকবে আগামী পঁচিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম এবং ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি থাকে আমি প্রায় দিনই বলে থেকে থাকি না সে একই কারণ সেম অনলি সাউথ বেঙ্গলে বৃষ্টি হতে গেলে আমাদেরকে কারেন্ট পেতে হবে বে অফ বেঙ্গল থেকে মানে আমাদের হাওয়ার দিশাটা দক্ষিণবঙ্গে হওয়া উচিত দক্ষিণ পূর্ব দিক থেকে আনফর্চুনেটলি আমরা দক্ষিণ পূর্ব দিক থেকে কোনো হাওয়া পাচ্ছি না বা এই মুহূর্তে দক্ষিণ পূর্ব দিক থেকে অতি ভবিষ্যতে নিকট ভবিষ্যতে দক্ষিণ পূর্ব দিক থেকে হাওয়া পাওয়ার কোনো সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গে অ্যাজ এ বরং আমরা যে হাওয়াটা পাচ্ছি সেটা আইদার পশ্চিম দিক থেকে নয়তো দক্ষিণ পশ্চিম দিক থেকে হাওয়াটা পাচ্ছি দক্ষিণ পশ্চিম দিক থেকে যে হাওয়াটা পাচ্ছি সেটা অ্যারাবিয়ান সে থেকে আসছে আরব সাগর থেকে আসছে আরব সাগর থেকে আসার সময় যদিও সে অনেক ময়েশ্চার ক্যারি করে আসছে ঠিক কথা কিন্তু মাঝ পথে অনেকখানা ল্যান্ড আছে ল্যান্ডের ওপর দিয়ে আসার সময় তার মোস্ট অফ দা ময়েশ্চার ও ডিপ্লিটেড হয়ে যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে দক্ষিণবঙ্গে যখন সে আসছে তার কাছে হার্ডলি দেয়ার ইস এনি অ্যামাউন্ট অফ ময়েশ্চার যেটা কিনা আপনাকে ভারী বৃষ্টি দিতে পারে সেই জন্য একটা বর্ষার বাতাবরণ আছে ঠিক কথা কিন্তু আপনি বৃষ্টিটা পাচ্ছেন না ভারী বৃষ্টি হওয়ার জন্য আপনার লো প্রেশার সিস্টেম হতে হবে তা নাহলে আপনি কোনো মতেই ভারী বৃষ্টি পাবেন না দিস ইজ দ্য রিজন আই হোপ দিস ইজ ক্লিয়ার